ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান সাবলীল অভিনয় আর রূপ লাবণ্য দিয়ে জয় করেছেন ভক্তদের হৃদয়। মাত্র কয়েক বছরের কেরিয়ারে উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় নাটক। সামাজিক মাধ্যমে প্রায়ই ভক্তদের সাথে শেয়ার করেন নিজের বিভিন্ন মুহূর্তের ছবি ও অনুভূতি। কিছুদিন পূর্বে একটি বেসরকারি গণমাধ্যমে ইন্টারভিউয়ের সময় অভিনেত্রীর গোপনে তোলা একটি ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ভিডিওটি ছড়িয়ে পড়লে বেশ বিব্রতকর অবস্থায় পড়ে সাদিয়া আয়মান। সে সময় লাইভে এসে কান্নাকাটিও করেছিল এই অভিনেত্রী। সাদিয়া আয়মান গোপনে ভিডিও ধারণকারী সেই সাংবাদিকের বিরুদ্ধে চরম অপেশাদারিত্বের অভিযোগ তুলেছিল। সম্প্রতি অভিনেত্রী সাদিয়া আয়মানের কিছু বোল্ড ছবি আবারও নেট মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় সাদিয়া আয়মান সুইমিং পুলে নেমে বিভিন্ন পোজে ছবি তুলেছেন। শর্ট প্যান্ট পরিহিত সাদিয়া আয়মানকে বেশ আবেদনময়ী রূপে দেখা গিয়েছে এসব ছবিতে। ছবিগুলো নিয়ে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করছেন। একজন লিখেছেন, আস্তে আস্তে খোলা শুরু হয়েছে। আরেকজন নেটিজেন লিখেছেন, জামা পরার কি দরকার, খুলে পিক তুললেই তো ভালো হইতো। তবে ছবিগুলো সত্যি সাদিয়া আয়মানের কিনা সে বিষয়ে স্পষ্ট কিছু জানা যায়নি। নেটিজেনদের মধ্যে অনেকেই বলছেন ছবিগুলো এআই অ্যাপসের মাধ্যমে সম্পাদন করা হয়েছে। ফলে সাদিয়া আয়মানের ছবিগুলো নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে নেট মাধ্যমে।